আপনি কি জানেন পাকস্থলীতে জমে থাকা বিষাক্ত গ্যাস কিভাবে আপনার অঙ্গ প্রত্যঙ্গকে ধ্বংস করছে? আপনার কি প্রায় সব সময় পেট ফাঁপা থাকে, বুক জ্বালাপোড়া করে ও ভারী লাগে, টক ঢেকর ও বমি বমি ভাব কিংবা অস্বস্তি হয়? এর মানে আপনার পাকস্থলীতে গ্যাস জমেছে। আর এটি কোনো পেটের সমস্যা না, এটি ধীরে ধীরে আপনার হার্ট ও ব্রেনকে ক্ষতিগ্রস্ত করছে। যখন পাকস্থলীতে গ্যাস জমে তখন ফুসফুসে চাপ পড়ে, শ্বাস নিতে কষ্ট হয়, হার্টে অতিরিক্ত প্রেসার পড়ে, ব্লাড সার্কুলেশন বাধাগ্রস্ত হয়, মস্তিষ্কে কম অক্সিজেন যায়, যার ফলে মাথা ব্যথা, ক্লান্তি, দুর্বলতা তৈরি হয়। এখন বলুন, আপনি কি এই অদৃশ্য বিপদকে এড়িয়ে যাবেন নাকি এর মোকাবেলা করবেন? শরীর থেকে গ্যাস বের করে পাকস্থলীকে সুস্থ রাখতে আমাদের এই মেথি মিক্সটা হলো একশো পার্সেন্ট কার্যকরী এবং প্রাকৃতিক সমাধান। আমাদের এই মেথি মিক্সটি খেলে আপনার পাকস্থলী সুস্থ থাকবে এবং খাবার ঠিক মতো হজম হবে। খাবার থেকে শরীর প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ করতে পারবে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। এছাড়াও আপনার পাকস্থলীতে জমে থাকা গ্যাস বের করবে, পেট ফাঁপা কমাবে, ফুসফুসের উপর চাপ কমাবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবে, হার্ট ও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াবে, শরীরকে একদম ফ্রেশ রাখবে। আমাদের হাজার হাজার কাস্টমার বলেছে এই মেথি মিক্স খাবার পর তাদের পেট ফাঁপা ও গ্যাস্ট্রিকের সমস্যা চিরতরে চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি এখন সুস্থ জীবন উপভোগ করছি, যেটা মন চায় সেটাই খেতে পারছি। এমন হাজার হাজার কাস্টমার রিভিউ প্রতিনিয়ত আমাদের কাস্টমারেরা আমাদেরকে দিচ্ছেন। আমাদের জীবনের সব থেকে যন্ত্রণাদায়ক সমস্যার সমাধানের জন্য আর দেরি না করে এখনই আমাদের এই মেথি মিক্স পাউডারটি সংগ্রহ করুন। আমাদের এই পণ্যটি অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না। পণ্য হাতে পেয়ে দেখে যাচাই করে তারপর পেমেন্ট করবেন। তাহলে আর দেরি না করে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আপনার গ্যাস্ট্রিকের সমাধান পেতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেও চাইলে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন।